তুমি বড় হয়ে কি করতে চাও?
আমি বড় হয়ে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে চাই আর আল্লাহর সব কাজ করতে চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা বাবু, আমাদের মাতৃভাষা আছে কিন্তু পিতৃভাষা নেই কেন?
আসলে আমাদের মা এত কথা বলে, বাবাকে কথা বলার সুযোগই দেয় না।
বাবুরা, তোমাদের সমস্যা কি?
আমাদের যার সাথেই দেখা হয় সে আমাদের চুমু দেয় এবং গাল ধরে টান দেয়, এর বিচার চাই।
সিলেটে জন্মগ্রহণ করায় তোমার অনুভূতি কি?
সিলেটে জন্মগ্রহণ করে নিজেকে লজ্জিত মনে হচ্ছে, কারণ সিলেটের মানুষ পাথর চুরি করে।
তোমরা কিসের জন্য আন্দোলন করছো?
আমাদের বাবা মা খাওয়ানোর সময় কার্টুন দেখানোর অভ্যাস করে আমাদের চোখ নষ্ট করে দিচ্ছে।
What?
আমরা একেবারেই নিঃস্ব। আমাদের বাবা মা ফেসবুক, টিকটক আর পরকীয়ায় হারিয়ে গেছে, আর ওদের ঝগড়ার কারণে আমরা একা হয়ে যাচ্ছি। এখন তারা আমাদের সাথে সময় কাটাতে ভুলে গেছে। এই ডাক্তার কোথায় গেল? আমাকে কতই না কষ্ট দিল, তারে আজকে ডাক্তারি শিখাবো।
তুমি বড় হয়ে কি ডাক্তার হতে চাও?
না, ডাক্তাররা শুধু টাকার পাগল। টাকার কারণে আমার মাকেও সিজার করছে।
তাহলে তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে গরিবের ডাক্তার হতে চাই, যারা টাকার জন্য মানুষকে কষ্ট দেয় না।
Relax and take notes.
তুমি কেন গরিবের ডাক্তার হতে চাও?
কারণ আমার মা বলেছে গরিব মানুষের দোয়া সবচেয়ে বড় শক্তি। আমি সেই দোয়া নিতে চাই।
তুমি কি মনে করো একা তুমি এই পৃথিবী বদলাতে পারবে?
হ্যাঁ, যদি আমি একজন মানুষকেও সাহায্য করতে পারি তাহলে পৃথিবী বদলাতে শুরু হবে। দুনিয়ায় আইসেই দেখি মা বাবা আমাকে নিয়ে টিকটক করা শুরু করছে। হালার কোন ঘরে ল্যান্ড করলাম, মা বাপ দুইটাই টিকটকার। ডাক্তার, তুমি আমাকে কোথা থেকে বের করে আনলে? এত ঝামেলা কেন? আমি মায়ের গর্ভে ভালো ছিলাম, খেতাম আর ঘুমাতাম, আমাকে ফিরিয়ে দাও। আচ্ছা ভাইয়েরা, আমার ভিডিও কি ভাইরাল হইছে? যদি ভাইরাল না হয় তাহলে কিন্তু আমি আবার ডুব দিলাম।
রে নাতি, আজকে এত তাড়াতাড়ি স্কুল থেকে আসলি কেন?
আজকে ছুটি নিয়েছি, স্যারকে বলেছি তুমি মারা গেছো।
স্কুল ছুটির জন্য আমাকে মেরে ফেললি।
মা বাবা দুইজনেই অফিস থেকে এসে ফোন টিপা শুরু করে দিছে। আমার যে কাপড় ময়লা হয়ে গেছে সেদিকে খেয়াল নাই, তাই নিজের কাপড় নিজেই ধুইতাছি। এ জীবন আর ভালো লাগে না, তাড়াতাড়ি বিয়ে করা লাগবে। বাবা মা সারাদিন অফিসে থাকে, আমার একা ঘরে ভালো লাগে না, তাই বিয়ে করার চিন্তা ভাবনা করছি। আপনারা কি বলেন?
বি, সামনের জাতীয় নির্বাচন নিয়ে কিছু বলো।
আমরা ছোটরাও সামনের নির্বাচনে ভোট দিতে চাই, যেমনটি আমরা 14, 18 এবং 24-এ করেছি। এই বালের দেশে আর থাকবো না, এদেশে চোর বাটপার ভরে গেছে, বিমানের চাকা বন্ধ থাকে না। আজকে যাইতাছি পাসপোর্ট অফিসে। ওই বেটা, তরে নামাজের কথা কইলেই লুঙ্গিতে সমস্যা, প্যান্টে সমস্যা। তুই কি রাতে বিছানায় হিসু করস নাকি? বিছানায় যদি আসলেই হিসু করস তাহলে আমার সাথে দেখা কর, আমার কাছে তাবিজ আছে।
বাবু, তুমি খুশি কোন সময় হও?
যখন কেউ আমাদের বাড়িতে আসে আর যাওয়ার সময় আমাকে টাকা দিয়ে যায়।
বাবু, তুমি বড় হয়ে কি হতে চাও?
আমি বড় হয়ে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে চাই, তাদেরকে সাহায্য করতে চাই। আমাকে সুমাইয়ার কাছে রেখে আম্মু অফিসে গেছে। দেখুন সুমাইয়া আমারে কি করছে, আপনারাই বিচার করুন।
কারণে সিজার বন্ধ করতে হবে।
সিজারের কারণে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, যার কারণ কিছুদিন পর পর অসুস্থ হয়ে পড়ি।